বাড়িতে মাছ মাংস না থাকলে শুধুমাত্র ডিম দিয়ে এই অসাধারণ স্বাদের রেসিপিটা বানিয়ে নিতে পারবে। আর এটা খেতে এতটাই সুস্বাদু হয় যে ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুই জাস্ট ফাটাফাটি, আর বানানো খুবই সহজ। তো রেসিপিটি বানানোর জন্য নিয়েছি মসুর ডাল একশো গ্রাম। প্রথমে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো তার সঙ্গে নিয়েছি পঞ্চাশ গ্রাম কাঁচা মুগ ডাল। এখন এই দুটি উপকরণ কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে আর এক লিটার জল দিয়ে দিতে হবে। জলের পরিমাণ একটু বেশি দিতে হবে, না হলে ডাল সিদ্ধ হওয়ার পর জলটা একদম কমে যাবে। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো এক চামচ নুন। এবার একটা ছোট সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়ে দিয়েছি, তার সঙ্গে একটা ছোট টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে দিয়েছি, আর দিয়েছি হাফ চামচ আদা রসুন বাটা। এখন চুলোটাকে অন করে দিয়ে হাই ফ্লেম করে দিতে হবে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যখন দেখবে এইভাবে ফুটতে শুরু করেছে, চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে দশ মিনিট মতো রান্না করে নিতে হবে। দশ মিনিট পর দেখাচ্ছি তোমাদের ডাল প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। কিন্তু এই ডাল সিদ্ধ এইভাবে কড়াইয়ে করতে হবে, প্রেশার কুকারে করলে সেই স্বাদ হবে না। এবার কিছু মশলা অ্যাড করতে হবে, যেমন হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, তার সঙ্গে হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলোর ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। তারপর ঢাকা দিয়ে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে। এখন তোমাদের পাঁচ মিনিট পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ ডাল প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর ডাল কিন্তু ঘুটলে হবে না, এইভাবেই রেখে দিতে হবে। তো এখন চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে, মানে লো ফ্লেম করে ঢাকা দিয়ে এইভাবেই রেখে দিচ্ছি। নিয়েছি এবার তিনটি সেদ্ধ ডিম। তোমরা ডিমের পরিমাণটা এখানে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, এমনকি ডিম ছাড়াও রেসিপিটা বানিয়ে নিতে পারো। তো এইভাবে ছোট ছোট স্লাইস করে কেটে নিতে হবে। তো ডিমগুলো ঠিক একইভাবে কেটে নেবে, তোমরা চাইলে চার টুকরো করেও কেটে নিতে পারো। রেসিপিতে এইভাবে কেটে দিলে দেখতে বেশি লোভনীয় লাগবে। এবার চুলোর ওপর একটা ফ্রাই প্যান নিতে হবে, দিয়ে দিতে হবে দুই চামচ মতো ঘি। ঘিয়ের পরিবর্তে বাটারও ইউজ করতে পারো। ঘিটা হালকা গলে গেলেই দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি আর কয়েকটি কাঁচা লঙ্কা কুচি। তো এইভাবে দিয়ে দেওয়ার পর এখন পেঁয়াজের কালারটা গোল্ডেন হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। চুলোর ফ্লেমটা মিডিয়ামে করে রাখা আছে, দেখতেই পাচ্ছ পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার কেটে রাখা ডিমগুলোকে এই সময় অ্যাড করে দিতে হবে। তিন থেকে চার মিনিট মতো পেঁয়াজের সঙ্গে ডিমগুলোকেও ভেজে নিতে হবে। ডিমের কালার হালকা একটু চেঞ্জ হলেই চুলোটাকে অফ করে দিতে হবে। তারপর দিতে হবে হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট কালারের জন্য। তারপর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা চুলোটাকে অফ করে তারপর অ্যাড করবে, না হলে রেসিপির কালারটা একদমই ভালো হবে না। তো চুলোর ওপর যে ডালটা বসানো ছিল লো ফ্লেমে, তার মধ্যে এবার এই ডিমের তড়কাটা দিয়ে দিতে হবে।
তারপর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাস, রেডি হয়ে যাবে দারুণ সুস্বাদু গোল্ডেন ডিম ডাল। এটা খেতে এতটাই সুস্বাদু হয় যে ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুই লাগে জাস্ট ফাটাফাটি। আমার তো অনেক পছন্দের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আমার রেসিপি ফলো করে বাড়িতে অবশ্যই এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে। আর রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে।